বাড়িতে সোনপাপড়ি বানাইতে গিয়ে কি হয়ে গেল আজকে আমার সাথে। এমনিতেই সোনপাপড়ি বানাইতে চাই না, তারপরে গেছি বানাইতে। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে সোনপাপড়ি বানাই, তো হঠাৎ করে আজকে গেছি সোনপাপড়ি বানাইতে, কিন্তু চিনির শিরা না হইয়া হইয়া গেছে চিনির দানা। তো এই চিনির দানা দিয়ে কিভাবে সোনপাপড়ি আবার আমি বানায় ফেলছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আমি এখানে প্রথমে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লাল চিনি ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে 1 কাপ পানি দেওয়া হয়েছে চিনির মধ্যে। তারপর অল্প আছে ময়দাগুলো টাইলে নিতে হইব। টালার পরে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রাইখে দিছি। এখন বসাই দিছি চিনিটা, আর এটা কিন্তু অল্প আছে শিরা করতে হইব। আমি এখানে একটা এলাচও দিয়ে দিচ্ছি, এলাচ দিতে পারলে ভালো ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে আমি একটা থালার মধ্যে সরিষা তেল দিয়ে দিতেছি, যেন চিনির শিরাটা দেওয়ার পরে না লাগা যায়। এখানে অনেকে ঘি ব্যবহার করে, কিন্তু আমি সরিষা তেলটাই দিতেছি। তারপরে যখন একদম শিরাটা হয়ে যাব তখন লেবুর রস দিতে হইব। আর শিরাটা সোনপাপড়ি বানানোর জন্য ঠিকঠাক হয়েছে কিনা একটা বাটির মধ্যে ঠান্ডা পানি নিয়ে ওইটার মধ্যে 2-3 ফোঁটা চিনির শিরা দেওয়ার পরেই বুঝতে পারবেন শক্ত হওয়ার পরে যেটা হয়ে গেছে একদম। তো আমি ওইভাবেই দেখে তারপরে এটা থালার মধ্যে রেখে দিছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে তো আমি একদম হতাশ হয়ে গেছি, কারণ চিনিগুলো শিরা না হইয়া দানা হয়ে গেছে, মনে হয় লাল চিনির কারণে। তারপর আবার লাল চিনি বাদ দিয়ে আমি সাদা চিনি শিরা করে নিচ্ছি, আর এটা তো একদম পারফেক্ট হয়ে গেছে। আমার এই সময়টাই সবচেয়ে ভয় লাগে, কারণ এই সময় শিরাটা এত গরম থাকে আর ওই সময় হাতে নিতে হয়, আর অনেকটা চিনি শিরা নষ্ট হয়ে যায়, কারণ এক হাতে সব কিছু করা যায় না। আমি তো এদিক দিয়ে ভিডিও করতেছিলাম আর এদিক দিয়ে সোনপাপড়ি বানানোর জন্য সব কিছু তৈরিও করতেছিলাম। আর এটা কিন্তু আমি যেভাবে এখন করতেছি ময়দা নিয়ে নিয়ে, আর ঠিক এভাবেই করতে হইব। আর এটা অনেকগুলো প্যাচ দিতে হইব যতক্ষণ পর্যন্ত একদম চিকন না হয়ে যায় আর নিজে নিজেই ছিঁড়ে না যায়। এটা আপনার যখন ঘুরাইতে থাকবেন প্যাচ দিয়ে দিয়ে তখন নিজে নিজেই ছিঁড়া যাব, কারণ তখন আর প্যাচ দেওয়াও যাব না, একদম চিকন হয়ে যাইব। আমার সোনপাপড়ি বানানো একদম তৈরি হয়ে গেছে। ভাবছিলাম না যে বানাইতে পারবো, কারণ লাল চিনিটা শিরাই হয়েছে না, কেমন জানি হয়ে গেছিলো। তারপর আবার সাহস করে চলে গেছি সাদা চিনি দিয়ে তৈরি করতে। তো সাদা চিনি দিয়ে তো তৈরি করা হয়েই গেছে। আমার এই সোনপাপড়ি বানানোটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।